দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলে কেমন আছেন? আশা করছি আলহামদুলিল্লাহ আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে এবং কি আপনাদের সকলে দোয়াতে আমিও ভালো আছি, সুস্থ আছি আলহামদুলিল্লাহ। তো সম্মানিত হযরতগণ, আমরা যখন জিন ছাড়াই বা জিনের চিকিৎসা করি, অনেকজনে আমাদের ভিডিওগুলোতে অনেকজনে অনেক রকমের কমেন্ট করে থাকেন। অনেকজনে বলে যে রোগীটা মানসিক রোগী বা এই রোগীটাকে ডাক্তারি চিকিৎসা নিতে হবে। এই কথাগুলো অনেকজনে কমেন্ট করে থাকেন বা অনেকজন এক এক সময় এক এক জনের মন্তব্য আমাদের ভিডিওর মধ্যে আমরা কমেন্টগুলো পেয়ে থাকি। তো বিশেষ করে আমরা রিসার্চ করে যেগুলো পাই সেগুলো তো আর সাধারণ মানুষেরা জানে না, তাই সাধারণ মানুষকে জানার জন্য আমাদের কিছু কিছু ছোটো ছোটো ভিডিও আপনাদের সামনে তুলে ধরতে হয়। আর জিন ওরা এখানে অনেকজন বিশ্বাসই করে না, জিন যে মানুষকে আক্রমণ করে থাকে, জিন যে মানুষের উপর আসর করে থাকে বা বদনজরের যে সমস্যা হয় বা জিন শয়তান জিন যে আছে এটাও কেউ এখনও বিশ্বাস করে না। তো সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার, কে জিন বিশ্বাস করলো আর না করলো এবং কে কি কমেন্ট করলো আর না করলো সেটা আমাদের দেখার বিষয় নয়। তাই আমি একটু যারা মানসিক রুগী কাকে কীভাবে বুঝবো আর জিনের রুগী কীভাবে বুঝবো এই বিষয়গুলো নিয়েও একটু হালকা আলোচনা আপনাদের সঙ্গে নিয়ে হাজির হলাম। যে জিনের আলামত কি আর মানসিক রুগীর আলামত কি, এই বিষয়গুলো নিয়ে একটু আলোচনা করব। তো ইনশাআল্লাহ আপনারা আশা করা যায় সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। যদি সম্পূর্ণ ভিডিওটি দেখেন তাহলে আমি আল্লাহর কাছে আশাবাদী আপনারা বুঝতে পারবেন যে মানসিক রুগীর সমস্যাগুলো কী হয়ে থাকে আর জিনের রুগীর সমস্যাগুলো কী হয়ে থাকে। তো আলহামদুলিল্লাহ আমি ওই সমস্যাগুলো আমার ল্যাপটপের মধ্যে আমি একটু নোট করা আছে, আমি ওগুলো দেখে দেখে বলবো আপনাদেরকে, আপনারা মনোযোগ সহকারে শোনার বা বোঝার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তো সর্বপ্রথম এক নম্বরে হচ্ছে, যদি জিনে ধরা রোগী হয়, ওই রোগীগুলো কিছুক্ষণের জন্য বেহুশ হয়ে যায়। হঠাৎ করে লক্ষ্য করবেন অনেক সময় জিনে ধরা রোগী হলে বেহুশ হয়ে যাবে এবং কি বেহুশ হয়ে গেলে ওনার মুখে চোখের মধ্যে পানি ছিটা দিয়ে বা সূরাতুল ফাতিহা একবার পাঠ করে তিনটা ফু দিয়ে ওনার যে নাম ধরে ডাকা যায়, ইনশাআল্লাহ উনি আবার হুঁশ ফিরে আসে। এটা হচ্ছে জিনে ধরা রুগীর একটু লক্ষণ। আর যারা মানসিক রুগী হচ্ছে, মানসিক রুগী কিন্তু কখনোই অজ্ঞান হয়ে পড়বে না। মানসিক রুগী সবসময় পাগলের মতো করতে থাকবে, ওনার আলামত শুধু পাগলের মতো করতেই থাকবে, পাগল শুধু পাগলামি করতে থাকবে। এটা হচ্ছে মানসিক রোগীর সমস্যা, উনি যাহা বুঝে সেটাই করতে থাকবে। এটা হচ্ছে মানসিক রোগীর সমস্যা। তাহলে কি বললাম, এক নম্বরে জিনে ধরা রোগী হলে কিছুক্ষণের জন্য বেহুশ হয়ে পড়ে যেতে পারে বা বেহুশ হয়ে পড়ে যাওয়ার পর ওনার মুখে চোখে একটু পানি ছিটিয়ে দিয়ে বা সূরাতুল ফাতিহা তিনবার বা একবার পাঠ করে ফু দিলে নাম ডাক দিলে ওনার জ্ঞান ফিরে আসে। এক। দুই নম্বরের কথা হচ্ছে, কখনো কখনো জিনে ধরা রোগীর মুখ থেকে ফেনা বের হয়, দাঁতের মধ্যে খিল লেগে যায়।
লক্ষ্য করবেন, অনেক সময় দেখা যায় জিনে ধরা যখন রুগী পাওয়া যায় তখন কিন্তু মুখ দিয়ে ফেনা বের হতে শুরু করে। এক এক সময় মুখ দিয়ে লালা পড়ে বা ফেনা বের হয়, বা হঠাৎ করে লক্ষ্য করবেন যে ওনার দাঁত লেগে গেছে, ওনার দাঁত লেগে যাবে বা দাঁত লেগে যাবে, হঠাৎ হঠাৎ করে দাঁত লেগে যাবে। আর মানুষের রুগী হলে মুখ থেকে কোনো প্রকারে ওই সমস্যায় জিনের রুগীরও যেরকম সিস্টেম সিমটম, মানুষের রুগীরও কিন্তু একই সিমটম, ঠিক আছে? দেখে বুঝতে পারবেন না যে কোনটা জিনের রুগী কোনটা ফের মানসিক রুগী, কিন্তু আমি যে আলামতগুলো বলতেছি এই আলামতগুলো যদি আপনারা বুঝতে পারেন তাহলে আপনারা বুঝতে পারবেন যে এটা জিনের না মানসিক রুগী। তো আমি কি বললাম যে মানসিক রুগী যদি হয় তাহলে ওনার দাঁত লাগবে না এক, দুই নম্বরের কথা ওনার মুখ দিয়ে ফেনা উঠবে না। ওনার মুখ দিয়ে যদি ফেনা না ওঠে, উনি যদি পাগলামি করতে থাকে তাহলে বুঝে নেবেন উনি মানসিক রুগী। তো জিনে ধরা রুগীর আরও কিছু লক্ষণ আছে, যে জিনে ধরা রুগী যদি হয় তাহলে লক্ষ্য করবেন উনি প্রায় প্রায় স্বপ্নের মাধ্যমে সাপ দেখবে, বড় বড় সাপ দেখবে, তারপর স্বপ্নের মাধ্যমে কুকুর দেখবে, বিচ্ছু দেখবে, বানর দেখবে, শিয়াল দেখবে, ইঁদুর দেখবে বা ভয়ঙ্কর ভয়ঙ্কর প্রাণী দেখবে, বা ওনাকে কেউ আক্রমণ করে দিচ্ছে, বা ওনাকে কেউ মারতে আসতেছে, বা ওনাকে কেউ মেরে ফেলতে চাচ্ছে। এটা কিন্তু জিনে ধরা রুগীর কিন্তু কি একটা লক্ষণ। বা উনি কখনো কখনো মাঝে মাঝে স্বপ্নের মাধ্যমে দেখবে যে উনি উঁচু স্থান থেকে ওনাকে কে জানে ধাক্কায় ফেলে দিচ্ছে, ওনাকে কোনো এক উঁচু স্থান থেকে ওনাকে কে জানি ধাক্কায় ফেলে দিচ্ছে। এগুলো বারংবার উনি স্বপ্নের মাধ্যমে দেখতে পাবে, বা স্বপ্নের মাধ্যমে এমন দেখতে পারে যে উনি আগুনের মধ্যে পুড়তেছে বা আগুন ওনার গায়ে আগুন জ্বালাই দিচ্ছে, এরকম স্বপ্নের মাধ্যমে দেখতে পারে। এটা জিনে ধরা রোগীর একটা লক্ষণ। জিনে ধরা রোগী সর্বদা সবসময় ভয় ভয় পাবে। জিনে ধরা রোগী, মানুষের রোগী কিন্তু ভয় পাবে না, মানুষের রোগী কিন্তু পাগলামি করতে থাকবে। উনি কিন্তু পাগল যেরকম সিস্টেম মানসিক সেরকম সিস্টেম, উনি পাগলামি করতে থাকবে, কিন্তু উনি ভয় পাবে না। কিন্তু জিনে ধরা রোগী সব সময় লক্ষ্য করবেন উনি ভয় পাবে, সবসময় মনে হবে যে ওনাকে কেউ যেন আক্রমণ করে দিতে চাচ্ছে বা ওনাকে কেউ যেন মেরে ফেলতে চাচ্ছে, এইরকম সিমটমগুলো উনি মাঝে মাঝে ফিল করতে থাকবে বা সর্বদা ভয় লাগবে। মানুষের রুগী কিন্তু সেরকম হবে না, ঠিক আছে? আরেকটা কথা 5, যে জিনে ধরা রুগী যদি হয় ওনার নামাজ পড়া বিরত হয়ে যাবে, এক। দুই নম্বরের কথা যে কুরআন তেলাওয়াত উনি শুনতে পারবে না, বা আল্লাহর জিকির এগুলো কিন্তু উনি পছন্দ করবে না। আল্লাহর জিকির, নামাজ, কুরআন তেলাওয়াত এগুলো কিন্তু উনি পছন্দ করবে না। যখন ওনার কাছে এগুলো পড়তে শুরু করবেন উনি কিন্তু এগুলো বিরক্ত ফিল মনে করবে বা বিরক্ত মনে করবে বা ওনাকে খারাপ লাগতেছে এরকম মনে করবে বা ওনার অস্থিরতা বেড়ে যাবে। যখন ওনার সামনে কুরআন রুকাইয়া করবেন বা ঝাড়ফুঁক করবেন বা কুরআনের তো আয়াত পাঠ করবেন, সঙ্গে সঙ্গে লক্ষ্য করবেন ওনার অস্থিরতা বা খারাপ লাগা বেড়ে যাবে। তাহলে বুঝে নেবেন উনি জিনের রোগী। জিনে ধরা রোগী অধিকাংশ সময় স্বাভাবিক থাকে, জিনে ধরা রুগী বেশিরভাগই কিন্তু স্বাভাবিক থাকে, কিন্তু মাঝে মধ্যে দেখবেন যে হঠাৎ করে ওনার আচরণ পরিবর্তন হয়ে যায়। হঠাৎ করে ওনার আচরণ পরিবর্তন হয়ে যায়, যেমন উনি হঠাৎ করে দেখবেন যে পাগলামি করতে শুরু করবে, বা হঠাৎ করে ওনার অতিরিক্ত আকারে রাগ হয়ে যেতে পারে, হঠাৎ করে কোনো কিছু ভাঙাভাঙি করতে শুরু করতে পারে, বা হঠাৎ করে দেখবেন যে পরিবারের সঙ্গে অধিক আকারে অত্যাচার বা পরিবারের সঙ্গে খারাপ ব্যবহার করতে শুরু করতেছে, মানে অস্বাভাবিক আচরণ। ভালো থাকা মানুষটা হঠাৎ করে দেখবেন যে বেশিরভাগই হঠাৎ হঠাৎ করে অস্বাভাবিক আচরণ যদি করে থাকে তাহলে বুঝে নেবেন উনি জিনে ধরা রোগী। জিনে ধরা রোগী থেকে অনেক সময় আশ্চর্যজনক বিষয় প্রকাশ পেয়ে থাকে, যেমন অল্প সময়ে বহু দূরে চলে যায়। এই বিষয়গুলো লক্ষ্য করবেন। অনেকজনের দেখা যায় যে অল্প সময় হঠাৎ করে মনে হচ্ছে যে উনি বহু দূরে চলে গেছে, বা হঠাৎ করে দেখবেন যে আজকে রাত্রেবেলা অনেক সময় দেখা গেছে, আমরা রিসার্চ করে দেখেছি যে আজকে রাত্রেবেলা ছেলেটা নাই, কিন্তু 1 থেকে 1.5 ঘন্টার মধ্যে শোনা গেল উনি ঢাকার মধ্যে চলে গেছে। এরকম একটা সিমটম হতে পারে। বা হঠাৎ করে দেখবেন যে বাসার মধ্যে দ্রুত করে গাছের উপরে চড়ে গেছে, এরকমও যদি হয়ে থাকে তাহলে বুঝে নেবেন উনি জিনে ধরা রোগীর আলামত, ঠিক আছে। আচ্ছা, জিনে ধরা রোগী হলে কখনো কখনো ভিন্ন ভাষা কথা বলতে পারে, বা একক সময় এক রকমের অঙ্গভঙ্গি দিয়ে উনি কথাবার্তা বলতে পারে। এটা কিন্তু জিনে ধরা রোগীরা, যেমন মনে করেন যে যখন জিনে ধরা রোগী হবে তখন মনে করেন যে ওর শরীরের ভিতরে একটা শক্তি চলে আসবে আলাদা। যদি জিনটা ওর পরে ভর করে তাহলে কিন্তু ওর শরীরের ভিতরে একটা শক্তি চলে আসবে, বা মস্তিষ্ক আলাদা রকম কাজ করবে, বা উনি লক্ষ্য করবেন যে সবসময় ঝাঁকনি দিবে, বা সবসময় দেখবেন যে ওর একটা চোড়া চোড়া মেজাজ, বা ওর সঙ্গে কেউ পারবে না, এরকম একটা ভাব থাকবে। বা অনেক সময় দেখা যায় জিনে যদি আক্রমণ করে থাকে এক ব্যক্তিকে 8 থেকে 10 জন মিলেও ওই ব্যক্তিকে আটকানো যায় না। এটাও কিন্তু জিনে ধরা রোগীর লক্ষণ বা আলামত। জিনে ধরা রোগীর কাছে ওনার স্বামী, স্ত্রী কিংবা ঘর সংসার, স্ত্রীর সন্তানদের কিন্তু সঙ্গে ব্যবহার আচার ভালো লাগবে না, ওনাকে সবসময় অশান্তি অশান্তি অনুভূতি লাগবে। ওনাকে সবসময় কী হবে, অশান্তি উনি অনুভূতি করবে, ঠিক আছে। এই হলো বিষয়। তো আর যেগুলো মানসিক রুগী তারা কিন্তু তাদের সংসার কি অমুক কি এর কিন্তু একটু কিছুই বুঝবে না। কিন্তু জিনে ধরা রুগী কি, জিনে ধরা রুগী ভালো ছিল, ভালো থাকতে থাকতে হঠাৎ করে আলাদা রকম সিমটম মাঝে মধ্যে মাঝে মধ্যে প্রায় প্রায় সৃষ্টি হবে। আর যদি মানসিক রুগী হয় তাহলে লক্ষ্য করবেন উনি মানসিক রুগী মানে ওই ওনার সবসময় কিন্তু ওই মেন্টালি প্রবলেম থেকে যায়। আর জিনে ধরা রুগী হলে ভালো থাকবে, হঠাৎ করে ভালো থাকতে থাকতে কিছুক্ষণের জন্য দেখবেন যে ওনার মেন্টালিটি প্রবলেম হয়ে যাচ্ছে, বা অতিরিক্ত রাগ বেড়ে যাচ্ছে, বা হঠাৎ করে দেখবেন যে কান্নাকাটি করতেছে, হঠাৎ করে দেখবেন যে উনি অজ্ঞান হয়ে পড়ে যাচ্ছে। এগুলো জিনে ধরা রোগীর কিছু আলামত। তো এখানে কিন্তু আরেকটা কথা বলার আছে যে হযরতগণ, এখানে অনেকজন কিন্তু জিনে ধরা রোগীর কিন্তু ভানও করে। অনেকজন বলে আমি পাগল, নিজেকে একটু মানুষের সামনে ভান করার সিস্টেম দেখায়। অনেকজন নিজেকে ভাবায় যে আমাকে জিন ধরছে, আমাকে একটা পাগল, তো এরকম সিস্টেম কিছু নিয়ম নীতি আছে। তো ওই ব্যক্তিগুলো কেন এরকম করে এই বিষয়গুলো নিয়ে আমাদেরকে জানতে হয়। তো সেজন্য এগুলো নিয়ে আর একটা ভিডিওতে বিস্তারিত আপনাদেরকে জানিয়ে দেবো, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। তো ইনশাআল্লাহ কমেন্ট করবেন কারা জিনে ধরা রুগীর মতো ভাব করে, যারা কমেন্ট করতে যারা ইচ্ছুক, যারা জানতে ইচ্ছুক তারা কমেন্ট করবেন, ইনশাআল্লাহ আমি তাদেরকে বিস্তারিত বিষয়টাকে জানিয়ে দেবো এবং কি ভিডিওতে বিস্তারিত তুলে ধরবো ইনশাআল্লাহ। তো যাই হোক, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে দিবেন এবং কি কোথা থেকে দেখতেছেন ভিডিওটা তাহলে অবশ্যই আমাকে জানাবেন, কারণ আমাদের একটা উৎসাহিত হয়, আপনারা যখন কমেন্ট করেন আমরা উৎসাহিত হই যে আমাদের ভিডিওগুলো এত দূর পৌঁছায়। তো আলহামদুলিল্লাহ আজ এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।